হ্যালো, আমার নাম doctor Subhashis Laskar, resident medical officer, neurosurgery ডিপার্টমেন্টে, এজিএমসিতে। আজকে আমাদের সবাই এক জায়গায় জোট হওয়ার কারণ হয়েছে, গত 9 তারিখ আরজিকর মেডিকেল কলেজে একটা বিচ্ছিরি ঘটনা হয় ডক্টর মমিতার সাথে। ওইটার এগেনস্টে প্রোটেস্টের জন্য আজকে আমরা এক জায়গায় জমায়েত হয়েছি। তো আমাদের সকাল থেকে আমরা এখানে জমায়েত হয়েছি, বিকালে আমাদের একটা, দুপুরে আমাদের একটা র্যালিও আছে। তো আমরা যাতে যারা কালপ্রিট তারা যাতে শাস্তি পায়, ওটার জন্য আমরা একটা পিসফুল প্রোটেস্ট করছি। ওই পিসফুল প্রোটেস্টে আমাদের ডিমান্ড হয়েছে যে যারা কালপ্রিট ওদের যাতে ফাস্ট ট্র্যাক শাস্তি হয়, আর এটার জন্য যাতে কেসটা সিবিআইকে হ্যান্ডেল করা হয়। আরেকটা হয়েছে দ্বিতীয়, যে অথরিটিরা দায়িত্বে ছিলেন ওরা যাতে রেজিগনেশন দিয়ে দেয়। And according to the enactment of Central Protection Act, আমরা চাই যে যারা কালপ্রিটস আছে ওদের যাতে খুব শিগগিরই শাস্তি হয় এবং প্রযোজ্য শাস্তি হয়। আর আমাদের এই প্রোটেস্টের কারণ হয়েছে যে নেক্সট যাতে ভারত দেশে কোনো হসপিটালে কোনো ফিমেল ডক্টরের সাথে এরকম যাতে আর না হয়। অ্যান্ড আমাদের এই পিসফুল প্রোটেস্টে কোনো পেশেন্টেরই কোনো সার্ভিস বন্ধ হচ্ছে না, ওপিডি, ওটি সবই খোলা আছে। জাস্ট আমরা পিসফুল প্রোটেস্টে এটা জানাতে চাই পাবলিককে যে নেক্সট যাতে এরকম কোনো ঘটনা করার আগে ওরা যাতে 10 বার ভাবে, আর ওরকম ঘটনা যাতে না হয়, যাতে আমরা সিকিউরিটি পাই, এই কলেজে হোক বা দেশের যে কোনো কলেজেই হোক।